ভাই এই যে হুঁশিয়ারি মাল আপনার তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ। কেউ যদি দশ হাজার টাকা বারো হাজার টাকার মাল নেয়, সে তিরিশ চল্লিশ হাজার টাকা বেচার পরও তার কাছে মাল থাকবে। ভাই দেখেন এখানে যত হুঁশিয়ারি জগতের যে ফ্যান গেঞ্জি যত কিছু দেখতেছেন, এসব মালগুলা সারা বাংলাদেশে আমাদের হাত ধরে সারা বাংলাদেশে যাচ্ছে এবং বিভিন্ন জেলায় যায় ওরা ওইখানে পাইকারি বিক্রি করে সবার মাঝে।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলা সব আমাদের নিজস্ব কারখানা থেকে আসে। আমরা হুঁশিয়ারি জগতে বারো চোদ্দ বছর পর্যন্ত ব্যবসা করি। এটা হলো নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ অবস্থিত।
নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ। দোকানের নাম হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস।
দোকানের নাম হলো থ্রি স্টার গার্মেন্টস। সারা বাংলাদেশের সবাই যারা আসতে পারে না তারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে এবং মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। মাত্র পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা। এই মালটা পাঁচ টাকা দিয়ে কিনে আপনি বিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারে। এই যে আরেকটা মাল আছে, এটা হলো আপনার কোল্টি কাপড়ের। দেখেন এটা সাইজ থাকবে তিনটা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, অনলি দশ টাকা।
মাত্র দশ টাকা।
প্যান্ট আছে, এগুলো তিনটা করে সাইজ থাকবে, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা এরকম থাকবে। তারপর এই একটা আছে সলিড কালারের মধ্যে, এগুলো আপনি তেরো টাকা চোদ্দ টাকার মধ্যে পাওয়া যাবেন। কলস প্যান্ট, এখানে রাবার দেওয়া থাকবে, এটা বিভিন্ন বিভিন্ন কালার। এগুলা তিনটা সাইজ থাকবে চোদ্দ টাকা। আপনারা ফ্যানটা দেখেন আগে, ভিতরে আমি দেখাচ্ছি আমাদের ভিতরে কোনো মালের কোনো প্রবলেম আছে কিনা দেখেন।
এক এক বান্ডিলে কত পিস করে থাকে?
এক এক বান্ডেলে বারো পিস করে থাকবে, যেটা দুই সাইজ থাকবে চব্বিশ পিস থাকবে, যেটা তিন সাইজ থাকবে সেটা ছত্রিশ পিস থাকবে। এই যে এগুলো হলো থ্রি কোয়ার্টার মেয়েদের, এগুলা আপনি আঠারো টাকা দিয়ে কিনে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এক একটা এক কালার থাকবে।
গার্লস ফ্রক।
এগুলো হলো গার্লস ফ্রক, এগুলা আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনি একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা মডেল আছে দেখেন, এগুলা বিভিন্ন রকমের মডেল আছে। তারপরে এই যে নিমা, এগুলো হলো সব হলো ডিজিটাল প্রিন্টের। এই নিমাগুলা আপনারা বিশ টাকা বাইশ টাকার মধ্যে আমাদের কাছে পাবেন, কিন্তু এগুলা একশো টাকাও বিক্রি হয়। তারপরে এই একটা নিমা আছে, এগুলা সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলা বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
একটা নিমা আছে, এগুলা দুই বছর তিন বছর বাচ্চারা পরবে এবং বারোটা বারো কালার থাকবে। এই যে দেখেন অনেক স্ক্যান, হ্যাঁ চাইনা।
এগুলো চায় না? ওকে,
এই যে আমাদের কাছে এই যে প্রিন্টের মধ্যে টাইস আছে, এই টাইসগুলা দেখেন, এগুলা মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে এইখানে টাইস আছে, এটা ষাটটা সাইজ আছে, পাঁচটা সাইজ আছে এবং পাঁচ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত পড়বে। এগুলা আপনারা অনায়াসে এগুলা একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এগুলার দাম পড়বে মাত্র চল্লিশ টাকা। এই যে ভাই দেখেন লোট্টো ফ্যান, অনেকে লোট্টো ফ্যান বেচে, দাগি, তারপরে ছিঁড়া ফাড়া, আমাদের এই ধরনের কোনো ফ্যান পাবেন না। এবং কি আমাদের নিচে কলি কলি দেওয়া থাকবে সবগুলা, সব ফ্যানগুলার নিচে কলি দেওয়া থাকবে এবং অনেক সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর মাল দেখেন।
জি,
এগুলা আপনার পনেরো টাকা, সতেরো টাকা, বিশ টাকার মধ্যে পাওয়া যাবেন। এই যে আমাদের এখানে স্টিকার ফ্যান, কত সুন্দর সুন্দর আপনি দেখেন, অনেক সুন্দর সুন্দর ফ্যান, এগুলা মাত্র বিশ টাকা। এগুলা সব আমরা তৈরি করে আমাদের কারখানায় তৈরি হয়, এগুলা আমরা কারখানার তৈরি হয় বিধে আমরা কম টাকা বিক্রি করতে পারি।
মানে আপনারা প্রস্তুতকারক বিধায় কম দামে দিতে পারেন।
জি, আর এটা আমাদের সামনে শীত শীত আসতেছে,
আচ্ছা, এখন হচ্ছে সামনে শীতের প্রোডাক্ট তুলবেন, গরমের প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ টাকা ষাট টাকা ডিসকাউন্ট চলতেছে।
পাঁচ টাকা সাত টাকা ডিসকাউন্ট চলতেছে। আপনারা যে আমাদের এই ভিডিওটা দেখবেন দ্রুত আপনারা নাম্বারে যোগাযোগ করে দ্রুত মাল সংগ্রহ করার চেষ্টা করবেন। মাল দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো বিড়াল ফ্যান।
বিড়াল প্যান্ট।
এই বিড়াল ফ্যান ছাড়া কোনো দোকান চলে না, এগুলা প্রচুর চলে এবং কি এটা সব সবাই জানে।
আচ্ছা,
এই মাত্র চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
চোদ্দ টাকা,
এই যে এই একটা আছে পেন্টি ফ্যান, মাত্র এগারো টাকা। এই যে আমাদের পুতুল ফ্যান দেখেন, এই যে টিস্যু ফ্যান, পুতুল ফ্যান, এগুলা সব ছয়টা করে কালার থাকবে, এগুলা সব কম প্রাইসে আমাদের। এই যে এখানে আছে বল প্রিন্টের একটা মাল, এই যে এটা সবাই তেরো টাকা চোদ্দ টাকা বেচে, কিন্তু আমরা এগারো টাকা বেশি, মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা।
এগারো টাকা। আচ্ছা,
আমরা শীত সামনে বিদায় এখন বড় একটা অফার দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত এসে মাল সংগ্রহ। এখানে আছে আরেকটা স্টার, দুইটা স্টার থাকবে এবং কি অনেক সফট, মালগুলো অনেক সফট থাকবে। এগুলা মাত্র চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। আচ্ছা
এগুলো হলো পাট্টার মধ্যে টি শার্ট, এটা সাইডটা সাইজ থাকবে, অনলি বিশ টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা।
আচ্ছা,
এই যে এ এ একটা টি শার্ট আছে, এটা হলো সাইজ থাকবে দুইটা, এম এল। এগুলা বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এগুলা বিশ টাকা দিয়ে কিনে আপনি ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। বড়দের টি শার্ট, বড়দের টি শার্ট, বড়দের টি শার্ট আপনার পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
বড়দের টি শার্ট।
যেটা এটা হলো প্লাজো ফ্যান, এগুলা বারোটা বারোটা কালার এবং কি মেয়েরা পরতে অনেক সফট এবং কি অনেক আরাম ফিল করবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা মাত্র বিশ টাকা।
বিশ টাকা,
এই যে আমাদের কাছে সেটিংয়ের কিছু টি শার্ট আছে, এগুলা ছয়টা করে কালার থাকবে এবং সাইডটা সাইড থাকবে, বান্ডেল থাকবে, বান্ডেলের মধ্যে আটচল্লিশ পিস থাকবে। এগুলা অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি।
পঁয়তাল্লিশ টাকা।
একটা মডেল আছে দেখেন, এগুলা অনেকটা মডেল আছে এভাবে।
ওকে,
এগুলা হাতা কিছু গেঞ্জি আছে দেখেন, স্টিকার আলা, হুম, এগুলা বাইশ টাকা, মাত্র বাইশ টাকা তিনটা।
মেঘ হাতা গেঞ্জি বাইশ টাকা,
এগুলা ভাইয়া আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা তৈরি করছি, হ্যাঁ, এই কারণে আমরা কম দিয়ে থাকি। এগুলা আগে বিক্রি করছি পঁয়তাল্লিশ টাকা, এখন মাত্র চল্লিশ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
চল্লিশ টাকা,
এই যে দেখেন মালটা কত সুন্দর, এই যে দেখেন, এই যে এগুলা আমাদের আমাদের কাছ থেকে সবচাইতে কম রেটে পেয়ে যাবেন। এই নিমা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
মেগিয়াতা গেঞ্জি আছে দেখেন, কালারগুলা অনেক জোস, এগুলো অনেক আরামদায়ক, এগুলো হলো মাত্র পঁচিশ টাকা।
এগুলো কত? পঁচিশ।
মেগিয়াতা গেঞ্জি, হাফাতা গেঞ্জি এবং অ্যাঙ্কার সেট, সকল ধরনের অ্যাঙ্কার সেট এবং কি ফুতিয়ালা, ফুতি ছাড়া বা এখানে মেগি হাতা, সাইকেল ডিজাইনের বিভিন্ন ধরনের ডিজাইনের আমাদের কাছে সেট মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে বিডাল সেট, তারপরে এখানে সেন্টু গেঞ্জি থেকে শুরু করে টি শার্ট, ফলো শার্ট এবং কি লেডিস লেডিস আইটেমের যে লেডিস সেটগুলা, যেটা নাইট ড্রেস বলা হয়, এই গেঞ্জি বা সালোয়ার দোনোটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, জি,
ভাই টপসের জগতে আমাদের কাছে শত শত আইটেম আছে, যেটার আইটেমের কোনো শেষ নাই। আপনি একশো দুশো আইটেম আমাদের কাছে এখনো মজুদ আছে। এই যে আমরা এখানে দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, এর মধ্যে আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এই যে আমি আপনাকে একটা একটা করে দেখাই ভিতরে কত সুন্দর মাল। এই যে আপনি দেখেন, আমি উল্টে দেখাইতেছি, এই যে দেখেন কালারগুলা দেখেন, অনেক জুস। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালারগুলা দেখেন, দেখছেন কালারগুলা দেখছেন? যে প্যান্ট ম্যাচিং করা প্যান্ট আছে, এই যে এগুলো লেস প্যানও বলে, ডিভাইডার ফ্যানও বলে, চারটা করে সাইজ আছে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে পুতুল ফ্যান বলে এটা, এটাকে এই যে দেখেন চারটা করে সাইজ আছে।
জি
তারপরে এই যে এখানে আমাদের টপস আছে, যেটা হলো নিমা টপস বলে।
জি,
এই যে নিমা টপস আমাদের মাঝে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এখানে কোটি সিস্টেমের আরো কিছু আইটেম আছে, কত আইটেম দেখাবো আমরা, কিছু আইটেম দেখাই আপনাদেরকে ধারণা দিয়ে থাকি।
পঞ্চাশ টাকা।
আমাদের কাছে এখানে পাঁচশোর উপরে আইটেম আছে, যে আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে সর্ব সর্বমূল্যে পেয়ে যেতে পারেন।
আচ্ছা
এই যে এখানে আছে ধরেন না three quarter, three quarter fan আছে, এখানে দুই সাইডে জিপার থাকবে, দুইটা পকেট থাকবে। তারপরে এখানে শর্ট প্যান্ট আছে আবার, এই যে শর্ট প্যান্টগুলো দেখেন, এগুলো চাইনার মধ্যে, চাইনা শর্ট প্যান্টের মধ্যে আমরা ষাট টাকার মধ্যে পাওয়া যাবেন। ভাই আমাদের কাছে সেন্টুগঞ্জের শত শত আইটেম আছে। এখানে লাভার বয় থেকে শুরু করে রুফা, বাটা, আপনার এই যে গোল্ডেন, এটা বন্ধ করো, মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু করে আপনার নব্বই টাকা পর্যন্ত ফিজ সেন্টুগঞ্জি আছে। এখানে শত শত সেন্টুগঞ্জের আইটেম আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। এই বাচ্চাদের স্যান্ডেল গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা।
ওকে,
এখানে দশ টাকা থেকে শুরু করে আপনি দেখেন এখানে আমাদের লাভার বয়, রুফা, বাটা, সিলিকন এবং কি জুনিয়র সকল ধরনের গেঞ্জি আমাদের কাছে পাওয়া যাবেন। এবং কি যারা হুজুর মানুষ তাদের হাফাতা যে সেন্টুগঞ্জি তাদের পাঞ্জাবির ভিতরে গায়ে দেয় ওগুলো আছে। তারপরে আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ লেডিস, যেটা বাচ্চাদের বাচ্চাদের গার্লস আপনার ফ্রকগুলা এবং ফ্রক সেট সবগুলা আমাদের এখানে কালেকশন আছে।
গার্লস।
দেখেন এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে, চাইনা লিলিন এবং কি সুতি, কটন এবং সব ধরনের বাচ্চাদের।
আচ্ছা, মানে একটা ব্যবসা শুরু করার জন্য যা যা আইটেম সব আপনাদের কাছে আছে।
একজন ব্যক্তি ব্যবসা শুরু করার জন্য তার দোকান সাজানোর জন্য আমাদের কাছ থেকে যদি একটা করে প্রোডাক্ট নেয় তাহলে সে দুই তিন লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবে। নতুন যারা ব্যবসা করবেন, যারা আমাদের এই জায়গাটা চিনেন না, আমি আপনাদেরকে আরেকবার আমার লোকেশনটা বলে দিই। এটা হলো নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ অবস্থিত।
নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, রূপগঞ্জ ভুলতা গাউসিয়া
রূপগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া city market, দোকান নাম্বার চারশো বিরাশি তিরাশি, গল্লি নাম্বার আট।
city market. আচ্ছা আচ্ছা, আর দোকানের নাম হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস।
দোকানের নাম হলো থ্রি স্টার গার্মেন্টস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.